আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটি টপিক, সেটা হচ্ছে ফিশ বল। এখন ফিশ বল বানাইতে গেলে অনেকে চিন্তা করে যে দামি দামি মাছ দিয়ে বানানো যায়, কিন্তু আজকে পাঙ্গাস মাছ দিয়ে ফিশ বল বানানো দেখাবো। তবে দামি মাছ দিয়ে যদি আপনি বানান, যে টেস্ট পাবেন পাঙ্গাস দিয়ে বানালেও সেম টেস্ট পাবেন। সত্যি মানে এটা কোনো এমন না যে ভিডিও বানানোর জন্য বলতেছি, এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, টেকনিকগুলো জানতে হবে, তাহলে দামি মাছের ফিশ বলের যে টেস্ট সেম টেস্টটাই পাবেন। বাচ্চা এবং বয়স্ক যে যাই বলেন সবারই খুব পছন্দের একটি খাবার ফিশ বল। আর ফিশ বল দিয়ে স্যুপ আর অন্যান্য খাবার তৈরি করা যায়, সেটা পর্যায়ক্রমে রেসিপি আসবে। তো আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছের কাটা ফেলে জাস্ট মাংসটা নিয়েছি। এখানে আছে মাংস পাঁচশো গ্রাম, অর্থাৎ আধা কেজি। আর সাথে কয়েক পিস চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো এরকম উপরের শেলটা ফেলে দিয়েছি, তারপর চিংড়ি মাছগুলো নিয়েছি। তো আমি এখন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে প্রসেসগুলো করবেন তাহলে গ্রানটা পারফেক্ট পাবেন। আমি এখানে ব্লেন্ডারে প্রথমে অল্প একটু ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। আপনারা যদি বাচ্চাদের জন্য রান্না করে বানান সেক্ষেত্রে কাঁচামরিচ একদম অল্প করে দিবেন যাতে বাচ্চারা খেতে পারে। আমি অল্প একটু কাঁচামরিচ দিয়েছি, না দিলেও চলবে। এখানে ধনিয়া পাতা কাঁচামরিচটা ব্লেন্ডারের প্রথম ভাগে দিবেন, এতে করে এটা ব্লেন্ড হবে ভালো। কয়েক পিস চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ ছোটো বড় চিংড়ি মাছ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর চিংড়ি মাছটা না দিলে পাঙ্গাস মাছের যে গন্ধটা আছে সেই গন্ধটা যাবে না। তো এখানে কয়েক পিস চিংড়ি মাছ দিয়েছি, তারপর পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, পানিটা অবশ্যই দিতে হবে, হাফ কাপ পানি। দিতে বলবো টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই এক টেবিল স্পুন সুগার ইউজ করবেন। অল্প একটু সাদা গোলমরিচ, গোলমরিচটা আলাদা যদি পাউডার করে নেন তাও কোনো অসুবিধা নেই। তারপর একটু রসুন দিয়ে দিচ্ছি, হালকা একটু থেতলিয়ে, এটা ব্লেন্ড করলে অটোমেটিকলি কুচি কুচি হয়ে যাবে। একটা জিনিস আপনাদের বাসা যদি থাকে তাহলে দিবেন, না থাকলেও কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে ম্যাগি সস। ম্যাগি সস দিচ্ছি এক টেবিল স্পুন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, থাকলে দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে। আর ফিশ সস, ফিশ সস দিচ্ছি এক টেবিল স্পুন। যখন সিপি বা কোনো ফাস্ট ফুডে বলটা খাই তখন দেখা গেছে বলটা ফ্লাফি হয়। ফ্লাফি হওয়ার কারণ হচ্ছে এখানে বেকিং পাউডার ইউজ করতে হবে এক টেবিল স্পুন। তারপর হচ্ছে এটা ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে সেকেন্ড স্টেপে আরেকটু কাজ আছে, আগে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে যে জিনিসটা খেয়াল রাখবেন, যতটাই স্মুথ হবে আপনার বলগুলো ততটাই সুন্দর হবে। টেক্সচার কিন্তু অনেক ঘন হয়েছে, এত ঘন হবে না, একটু পাতলা হবে, তাহলে বলগুলো মানে ফ্লাফি হবে। অনেকে বল বানানোর পরে হার্ড হয়ে যায়, যার কারণটা হচ্ছে এটা ইউজ করতে হবে জাস্ট নর্মাল ঠান্ডা পানি, অন্য কোনো কিছু না, নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ কর্নফ্লাওয়ার, অর্থাৎ অ্যারারুট যেটাকে বলি আমরা। আপনারা ফিশ সস ইউজ করেন সেক্ষেত্রে লবণের পরিমাণটা একেবারে কম দিবেন, আর যদি ফিশ সস ইউজ না করেন তাহলে লবণ যতটুকু লাগে ততটুকু দিবেন। আমি লবণটা একেবারে কম দিচ্ছি। অনেকে আবার এটা দিয়ে street food বিজনেস করেন, তাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও। আবার স্মুথলি ব্লেন্ড করে নেবেন।
ব্লেন্ড করার এক মিনিট পর অবশ্যই একটু মিক্স করে দিবেন, উপরে নিচে একটু মিক্স করে দিবেন, একটু প্রপারলি উপরেরগুলো নিচে যাবে। এই যে দেখেন টেক্সচারটা কেমন হয়েছে, চেষ্টা করবেন এরকম টেক্সচারে নিয়ে আসার জন্য। তারপর একটা পলিথিনে আমি নিয়ে নিচ্ছি, বাসায় থাকা ফেলে থাকা যে পলিথিনগুলো থাকে সে পলিথিনগুলো নিয়ে নেবেন। তবে মাথায় রাখবেন বেশি পরিমাণ পলিথিনে নেবেন না, তাহলে কিন্তু পলিথিন চাপ দিলে ফেটে যাবে। আর পাইপিং থাকলে পাইপিংয়েও নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন এভাবে একটু পড়ে নেবেন। এখন পলিথিনের এই জায়গায় একটু কেচি দিয়ে কেটে নেবেন। এই যে দেখেন, এটা যত বড় করবেন আপনার বলের সাইজ তত বড় হবে। তারপরে এই যে দেখেন আমি শুধু পানি গরম করে নিয়েছি, এখানে কিন্তু অন্য কোনো কিছু দিই নেই, লবণ টবণ বা সস টস কোনো কিছু দিই নেই। তারপর পানি যখন ভালো করে একদম ফুটিয়ে যাবে, তারপর চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। টেম্পারেচার আসার পর চুলার আঁচ একবারে কমিয়ে দিবেন। এই যে এইভাবে আপনার চাইলে একটু গোল করে ছাড়তে পারেন, আমি শুধু একটু নর্মালি দেখাচ্ছি। আর এটা ফুলতে ফুলতে আরো গোল হয়ে যাবে, যখন এটা ছাড়বেন মোটামুটি একদম গোলের মধ্যে দেখা যাবে। তারপর দুই এক মিনিট পর দেখবেন যে আপনার বলগুলো মোটামুটি সাদা হয়ে আসতেছে, পাঞ্চি হয়ে যাবে। পাঞ্চি মানে মনে হয় যেমন আমি একটু দেখাই, এই যে দেখাই, এইভাবে পাঞ্চি হয়ে যাবে। পাঞ্চি পাঞ্চি যদি না হয় তাহলে আরেকটু কুক করবেন, কারণ যদি নরম চাপ মানে চাপ দিলে যদি বসে যায় তাহলে আরেকটু কুক, তবে হাই হিটে না, একদম স্লো আছে, তাহলে ভিতরটা পর্যন্ত কুক হবে। আপনি কি করবেন, এভাবে একটা স্ট্রেনার দিয়ে সুন্দর মতো তুলে নেবেন। তারপর এই যে দেখেন আমি এখানে পানি নিয়েছি আর বরফ দিয়েছি, বরফ কুচি কিছু দিয়েছি, ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানি নেওয়ার কারণ হচ্ছে যখন এই ফিশ বলটা আপনার পানিতে দিবেন তখন কিন্তু আপনার ইনস্ট্যান্ট এটা যে ভিতরে কুক হওয়াটা, সেই কুক হওয়াটা স্টপ হয়ে যাবে, অর্থাৎ ঠান্ডা হয়ে যাবে। আর যদি নর্মাল পানিতে দেন সেক্ষেত্রে আপনার একটু সময় লাগে স্টপ হইতে। আর অতিরিক্ত যদি আপনার এটা বয়েল হয়ে যায় তাহলে কিন্তু আপনার রাবারি হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। অনেকেই এই ভুলটা করে ফেলে, যার কারণে ফিশ বলটা আপনার এই যে স্পঞ্জি হয় না, মানে এই যে চাপ দিলে যে স্পঞ্জিটা, সেই স্পঞ্জিটা হয় না। এই যে এইভাবে চাপ দিলে যে স্পঞ্জিটা, সেই স্পঞ্জিটা হয় না, তো এটা মাথায় রাখবেন। এভাবে আমি সবগুলো ফিশ বল করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো গ্রাম ফিশ দিয়ে কতগুলো বল হয়। বাহ, চমৎকার হয়ে গেল। এই যে দেখেন পাঁচশো গ্রাম ফিশ দিয়ে কতগুলো ফিশ বল হয়েছে। যারা street food বিজনেস করেন বা রেস্টুরেন্টের বিজনেস করেন তারা তো বুঝতেই পারছেন এটা খুবই প্রফিটেবল একটা আইটেম। আর যারা বাসা তৈরি করবেন তারা মোটামুটি অনেক টাকা খরচ না করে এই যে দেখেন অল্প টাকা খরচ করে এই ফিশ বলটা তৈরি করে রাখতে পারেন বাসায়। আর এই বলটা তৈরি করার পর আপনি মোটামুটি ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি নেক্সট স্টেপে দেখাচ্ছি খুব শর্টকাটে ফিশ বলটা খাওয়া যায় কিভাবে। সিপিতে কি করে এরকম একটা স্টিকি গেঁথে নেয়, এভাবে চার পিস, আর বেশি ছোট হলে পাঁচ পিস দেয়। এটা কিন্তু আলাদা গাঁথলে কিন্তু যে আলাদা টেস্ট আসবে এরকম কিছু না, এটা দেখতে একটু সুন্দর আর কিছু না। সবগুলো গেঁথে নিচ্ছি। চিকেন বলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, সুন্দর মতো পানি থেকে তুলে নেবেন। ঠান্ডা হওয়া পর্যন্ত অবশ্যই পানিতে রাখবেন। এই যে পানি থেকে আমি তুলে নিচ্ছি। আমি শুধু এখন সাসলিকগুলো রান্না করব, আর যেগুলো আলাদা এই ফিশ বল দিয়ে আপনার নুডলস, র্যামেন, তারপরে স্যুপ, অনেক ধরনের আইটেম রান্না করে খাওয়া যায়। আর এমনিতে নর্মালি সতে করেও খাওয়া যায়। তারপরে একটি ফ্রাই প্যানে অল্প একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, সয়াবিন তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি মন চায় একটু রসুন দিবেন, না মন চাইলে কোনো অসুবিধা নেই, না দিলে কোনো অসুবিধা নেই। তারপর ফিশ বলগুলো দিয়ে দিচ্ছি। রেখে দেন, ডিপ ফ্রিজে রেখে দেন। ডিপ ফ্রিজ থেকে বাইর করে পরে সতে করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আগে বলগুলো নর্মাল করে নেবেন, একদম বরফ থাকা অবস্থায় দিবেন না। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু চিলি কেচাপ, আপনারা চাইলে টমেটো কেচাপও দিতে পারেন। সুইট সয়া সস, এটা না দিলেও চলবে, এটা যদি বাসা না থাকে কোনো অসুবিধা নাই। রেডি হয়ে গেল ফিশ বল। আপনারা শুধু বাটার দিয়ে সতে করেও খেতে পারবেন। বাস আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন দেখেন অল্প কয় টাকার মাছ দিয়ে কত টাকা রেস্টুরেন্টে সেল করে। এটা বাচ্চা এবং বুড়া সবারই পছন্দ। আমি এক পিস খেয়ে দেখি, বিসমিল্লাহ। উম সত্যি এত সফট এবং এত পাঞ্চি, এখানে কোনো আনহেলদি কোনো কিছু নাই। সো বাসায় এইভাবে বানাই খান, বাচ্চাদেরকে একটা মানে ভালো খাবার খাওয়ান, কারণ ফিশ এমনিতে তো ভালো, তারপরে এইভাবে প্রসেস করে খাওয়ালে বাচ্চারা অবশ্য কখনোই না করবে না। টিফিনের জন্য পারফেক্ট একটা খাবার। আর বাচ্চা নাও, আমি মনে করি যে ফিশ যে কোনো মানুষের জন্য ভালো খাবার। সো সো ইন্টারেস্টিং এই ভিডিও পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আরও এই জাতীয় নতুন নতুন রেসিপি যদি শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে বলবেন। এই ভিডিও পর্যন্ত আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।